দৌলতদিয়াবাসীর পক্ষ থেকে
নেতা কর্মীরা, আমার নেতা কর্মীরা আমাকে এইখানে স্বাগত জানাতে ভয় পেয়েছে। এই যে তারেক ব্যাপারী সর থেকে শুরু করে, আমাদের সুলতান থেকে শুরু করে, হালিম থেকে শুরু করে আরো অনেকে, ইদ্রিস, এরা সকলেই আমাকে যখন এইখানে পার করে তাদের উপর পুলিশি হামলা হয়েছে, ছাত্রলীগ যুবলীগের হামলা হয়েছে। এইখান দিয়ে আমি গেছি বহুবার একা একা, এইখান দিয়ে বহুবার আমি গেছি একদম একা। পুলিশ আমাকে বলেছে কারোর সঙ্গে কথা বলতে পারবেন না। আমি বলেছি কেন? বলেছে হচ্ছে আমাদের উপরের নির্দেশ, আপনি যদি কোথাও যান সেখান দিয়ে মানুষের জনস্রোত হয়, আপনি যেখান দিয়ে হাঁটেন মানুষ আপনাকে অনুসরণ করে, এই হলো সরকারের ভয়। সেই জন্য পুলিশ আমাকে বলেছে, স্থানীয় আওয়ামী লীগ তাদেরকে বলেছে, পুলিশকে বলেছে, খৈয়াম সাহেব যখন নদী পার হয় তখন যেন তার কেউ সঙ্গ না দেয়। সে এক বেদনার সময়, সে এক মনের কষ্টের সময়। ছোটবেলা থেকে আমি মানুষের সঙ্গে বড় হয়েছি। এই দেশের দরিদ্র মানুষ, খেটে খাওয়া মানুষ, কামার কুমোর, মুটে কুলি, রিক্সাওয়ালা, ছোট দোকানদার, সমস্ত পেশাজীবী মানুষ।
দয়া করে দয়া করে আপনারা আমাদের এই বিশাল জনসভার প্রধান অতিথি থাকবেন, প্রধান বক্তা থাকবেন রাজবাড়ী গণমানুষের নেতা জনাব আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম। বিশেষ অতিথি থাকবেন রাজবাড়ী জেলার সাবেক আহ্বায়ক নোয়েম আনসারী কাকা। আর উপস্থিত থাকবেন রাজবাড়ী জেলার বিপি হাবিব ভাই, শাহিন ভাই এবং রাজবাড়ী জেলার নেতৃবৃন্দ। আর উপস্থিত থাকবেন গোয়ালন্দ উপজেলার সাবেক সভাপতি সুলতানুল ইসলাম মুন্নু। আর উপস্থিত থাকবেন গোয়ালন্দ উপজেলার বিভিন্ন সংগঠনের নেতৃত্ব করে তাই নমিনেশন ফাইনাল করেছে।
পৌরসভার তিন তিনবার মেয়র, রাজবাড়ী জেলার সাবেক এমপি, রাজবাড়ী জেলার পৌরসভা রাজবাড়ী জেলার সাবেক সভাপতি, জাতীয় নির্বাহী কমিটির সদস্য, আমাদের প্রান্তীয় নেতা জনতা জনাব আলী নওয়াজ মোহাম্মদ খৈয়ম আজকের প্রধান অতিথি। আজকের মঞ্চে উপস্থিত আছেন রাজবাড়ী জেলা, গোয়ালন্দ উপজেলা সকল অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দের প্রতি রইল আমার জেলা মঞ্চের পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং অভিনন্দন।
আজকে নেতৃত্বে গোয়ালন্দ গোয়ালন্দ উপজেলা জিয়া মঞ্চের একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হলেন। আমরা দৌলতদিয়া ইউনিয়ন বিএনপি থেকে এবং আলিদাস মাহমুদ খান সাহেবের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
আপনারা ভিতরে বসেন, ভিতরে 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 যান, ভিতরে।
আপনারা দয়া করে ভিতরে বসেন। সেলিম চৌধুরী, সরে মোল্লা, রাজ্জাক মোল্লার নেতৃত্বে আমাদের মাঝে একটি বিশাল মিছিল এসে উপস্থিত হলেন।
এক নম্বর তো পরে
দর্শক, আপনারা দেখছেন এক নম্বর ওয়ার্ড থেকে এই মিছিল নিয়ে
এরপরে বিশাল হকার সমবায় সমিতি, হকার কল্যাণ সমিতির সভাপতি বাবু বাবু মন্ডল, আরিফ সর্দার এবং শাহাদত বাবলু মামার নেতৃত্বে হকার রক্ত কল্যাণ পক্ষ থেকে বিশাল একটি মিছিল আমাদের মাঝে উপস্থিত হলেন। দৌলতদিয়া ইউনিয়ন বিএনপির
রাজবাড়ী জেলার দৌলতদিয়া পাঁচ নম্বর ওয়ার্ডের যে শহীদুল ইসলাম শহীদের নেতৃত্বে একটি মিছিল আসলো জনসভা।
আরো আছেন গোয়ালন্দ উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক ফেরদৌস দেওয়ান, আরো আছেন গোয়ালন্দ উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক কাসেম ভাই, আরো আছেন দৌলত ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক মামুন, আরো আছেন
দৌলতদিয়া ইউনিয়ন শ্রমিক দলের নুরু নুরুল ইসলামের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। গোয়ালন্দ উপজেলা শ্রমিক দলের সিনিয়র সহ সভাপতি জামাল হোসেন ফকির, ফেরদৌস দেওয়ান, আকরাম সর্দার, বাদল ফকির এদের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে হচ্ছে। রিক্সা শ্রমিক দল রূপমান হোসেন, অটো শ্রমিক দলের অটো শ্রমিক দলের ফরিদ আহমেদ এবং নৌযান শ্রমিক দলের আব্দুল হকের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে, এমনকি শাহিনের নেতৃত্বে রিক্সা শ্রমিক দলের একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হলেন। সবাই বসে যান, আমাদের মাঝে এসে উপস্থিত হলেন।
শ্রমিক দল নেতৃত্ব সবাই ছোট পাতলার সভাপতি শ্রমিক দলের।